হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ঋতুকে ছাড়া ঋতুর প্রিয় খাবার খেয়ে ফেলল তার ভাগ্নি এবং ভাগিনা জীবন ও সিনথিয়া। তারা খাওয়ার সময় তাকে মিস করছে এবং কি বলেছে তা জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের 1 লাখের পরিবার হওয়ার সুযোগ করে দিন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, তার ভাগ্নে জীবন এবং সিনথিয়া রামেন খাওয়ার সময় ঋতুকে মিস করছিল খুব, কেননা রামেন ঋতু হোসেনের একটি প্রিয় খাবার। তারা ঋতুকে মিস করে কি বলেছে চলুন ভিডিওটি দেখে আসি।
খালামুনি দেখো, তোমার মজার খাবার খাচ্ছি আমি আর জীবন, তোমাকে অনেক মিস করব।
Miss you, Khalamoni. I want to kiss you.
খালামুনি, I very very miss you. দেখো তোমার ফেভারিট রামেন, তুমি আসলে আবার খাবো।
তো গাইস, এই ভিডিওটি ritu hossain তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে স্টোরির মাধ্যমে শেয়ার করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।